রাজনৈতিক দলগুলো নিজেদের ভেতর থেকে সংস্কার করলে আগামীতে একটি সুন্দর দেশ গড়ে উঠবে বলে মন্তব্য করেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। দুপুরে টিআইবির প্রধান কার্যালয়ের সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এ সময় পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেন সংবাদ সম্মেলনে। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
বুধবার দুপুরে ধানমন্ডির মাইডাস সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের আয়োজনে নতুন বাংলাদেশ, দুর্নীতি প্রতিরোধ, গণতন্ত্র ও অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় সুপারিশ বিষয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আছে তার উপর ভিত্তি করে
এ সময় নতুন রাষ্ট্র সংস্কারে বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন তারা।
যাদের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে তাদের
দেশের গণতান্ত্রিক চর্চায় একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না বলেও সুপারিশ করেন প্রতিষ্ঠানটি।
নির্বাচন কমিশন সহ সকল প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণভাবে দলনিরপেক্ষভাবে কাজ করার মতো পরিবেশ সৃষ্টি করা হবে। এটি ছাড়া কিন্তু আমরা ভোটাধিকারের কথা যেটা বলি, সেটা মানুষের হাতে ফেরত দেওয়ার যে স্বপ্ন, সেটা পূরণ হবে না।
এছাড়াও দেশ থেকে পাচার হওয়া টাকা দুই দেশের পারস্পরিক সম্পর্কের মাধ্যমে ফিরিয়ে এনে জড়িতদের শাস্তি নিশ্চিত করা সম্ভব বলেও জানান তিনি।
পাচারকৃত অর্থ ফেরত আনার ক্ষেত্রে এবং যারা পাচারের সাথে জড়িত তারা যদি বিদেশে গিয়ে চলে গিয়ে থাকে, সেটা হচ্ছে যে এটি অবশ্যই সম্ভব, বিচার অবশ্যই সম্ভব, কিন্তু সময় সাপেক্ষ এবং সঠিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে।
একই সাথে জাতীয় নিরাপত্তার অজুহাতে গণমাধ্যম ও নাগরিক সমাজের কার্যক্রমের উপর গোয়েন্দা নজরদারি ও হস্তক্ষেপ বন্ধের কথাও জানান তারা।
তা জোরদার করার লক্ষ্যে গণমাধ্যম ও নাগরিক সমাজের সক্রিয় অংশগ্রহণের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টি নিশ্চিত করতে হবে। আমরা যে
প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।